আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের আলোচনায় প্রথমে থাকবে আজকের মার্কেট পর্যালোচনা, আগামী কার্য দিবসে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে মার্কেট কেমন যাবে, ইনভেস্টর পজিশন এবং প্রাসঙ্গিক আলোচনা, এই চারটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে মার্কেট পর্যালোচনা। আজকে ডিএসই এক্স পাঁচ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট, তার মধ্যে গত কার্যদিবস থেকে বিরানব্বই পয়েন্ট বেড়েছে। টার্নওভার সাতশো আটাত্তর কোটি, যেটা গত কার্যদিবস থেকে দুশো বিয়াল্লিশ কোটি বেড়েছে। গত কার্যদিবসে টার্নওভার ছিল পাঁচশো ছত্রিশ, তা থেকে বেড়ে সাতশো আটাত্তর কোটি আজকে টার্নওভার। সেটা পার্সেন্টেজে করলে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি আজকে টার্নওভার। ব্লক আঠারো কোটি, গত কার্যদিবস থেকে উনচল্লিশ কোটি কম। গেইনার একশো একান্নটা, গত কার্যদিবসে গেইনার ছিল এগারোটা, আজকে গেইনার হইল একশো একান্নটা। লুজার দুশো দশটা। আরএসআই পাঁচ পয়েন্ট বেড়েছে গতকাল থেকে চুয়ান্ন পয়েন্ট। গত কার্যদিবসে পিই রেশিও ছিল তেরো দশমিক শূন্য এক, আজকে পিই রেশিও অনেক বাড়বে। তো এটা হলো আজকের মার্কেট পর্যালোচনা। এখন আমরা দেখব হলো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে কেমন যাবে। তো সেক্ষেত্রে আমার আমরা প্রথমে আমরা ডিএসই চার্টটা দেখব। ডিএসই চার্টের মধ্যে যেটা আমি গত কার্য দিবসে ড্র করেছিলাম, আজকেও ড্র করার চেষ্টা করছি। আমি এটা ভালো আঁকা পারি না, তো তারপর এটা এটা হলো এখন মার্কেট ডিমান্ড, যে এটা আসলে মার্কেটে এখানে মার্কেট এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছিল যেখান থেকে মার্কেট এখান থেকে বাড়বে কি বাড়বে না, কিংবা এখান থেকে আজও ঘুরে দাঁড়াতে পারবে কিনা, এই জন্য এই ড্রটা করতে হয়েছে। তো আজকের যেটা আমি ড্র দেখাবো গতকালকের মতোই সেম। তো প্রথমে আমরা দেখি সাপোর্টগুলো। সাপোর্টগুলো প্রথমটা সাপোর্ট হলো পাঁচ হাজার ছেষট্টি, পরের সাপোর্ট হলো পাঁচ হাজার দুশো উনসত্তর, এরপরের সাপোর্ট হলো পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই, যেটা আমি গতকালকে অঙ্কন করেছি। তো এখান থেকে আমি বলেছি যদি বাংলাদেশে যুদ্ধ বিগ্রহ লাগে তাহলে এখান থেকে কমতে পারে, অথবা এখানে আশেপাশে থেকে মার্কেট এখান থেকে বেড়ে যাবে, যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে। তো সে অনুযায়ী মার্কেট ঠিক পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বইয়ের আশেপাশে থেকে মার্কেট ঘুরে গিয়ে বিরানব্বই পয়েন্ট বেড়েছে এবং মার্কেট হইল কত পাঁচ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট। তো এখন আমাদের যেটা ভিউ সেটা হলো পাঁচ হাজার নয়শো চব্বিশ যে পয়েন্টের যে একটা রেসিস্ট্যান্স আছে সেটা অতিক্রম করতে পারে কিনা। এর পরেরটা হলো পাঁচ হাজার ছয় হাজার দুশো ষোলো, তো প্রথমে আমরা এটা অতিক্রম করাটা দেখব যে মার্কেট এটাকে অতিক্রম করতে পারে কিনা। এরপরে হলো ছয় হাজার দুশো ষোলোটা অতিক্রম করতে পারে কিনা, অর্থাৎ আমরা দুইটা আমরা এখানে আমাদের বাধা আছে, এই বাধা দুইটা পার হলে মার্কেট এখান থেকে আরও বেড়ে যাবে। এখন আগামী কার এখন আজকের যে পজিশন মার্কেটের সে অনুযায়ী আগামী কার্য দিবসের জন্য অত্যন্ত একটা আমার টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী ইনভেস্টর ইনভেস্টরদের জন্য একটা সবচেয়ে বড় সুখবর যে আজকে ব্যাংকের আধিপত্য ছিল, আগামী কার্য দিবসেও ব্যাংকের আধিপত্য থাকবে। তবে ব্যাংকের আধিপত্যর পাশাপাশি প্রত্যেকটা সেক্টরের আধিপত্য আগামী কার্য দিবস এবং আগামী সপ্তাহ পুরোটা দেখা যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যে আমি টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী যেটা পেয়েছি সেটা হলো আগামী কার্য দিবসে যেমন ব্যাংক বাড়বে তেমনই ব্যাংকের সাথে জুন ক্লোজিং বা অন্যান্য শেয়ারগুলো যেগুলো পড়ে আছে সেগুলো মুভমেন্ট আসা শুরু করবে। তো এটা হলো সবচেয়ে বড় আশার কথা। তো আমরা এখন দেখব টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে মার্কেট কেমন যাবে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আজকে বড় পার্টির ইনভলভমেন্ট ছিল, যেহেতু পঁয়তাল্লিশ পার্সেন্ট গত কার্য দিবস থেকে টার্নওভার বেশি, সেহেতু আমরা সব স্বাভাবিকভাবেই বড় পার্টির ইনভলভমেন্ট ছিল। দ্বিতীয় প্যারামিটারের ছিল হলো বায়ার এবং সেলার। তো হ্যাঁ, এখানে আমি আজকে সেলারের একটু আধিপত্য দেখেছি, সেলার বেশি ছিল মার্কেটে। তিন নাম্বার আমরা দেখব এটা কি ন্যাচারাল আপ ছিল না আর্টিফিশিয়াল আপ। এটা ন্যাচারাল আপ ছিল। তো তিনটার মধ্যে দুইটা প্যারামিটার পজিটিভ। এরপরে আমরা দেখব গেনার লুজার। গেনার লুজারের মধ্যে অবশ্যই এখানে লুজার বেশি, আর তারপরও মার্কেট অনেক বাড়তি বেশি পয়েন্ট বেড়েছে, কারণ হলো ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্যাংক বেড়েছে। তো এই দৃষ্টিকোণ থেকেও যদিও এটা নেগেটিভ শো করে, কিন্তু তারপরেও আমরা এটাকে পজিটিভভাবে নিব। আমাদের যেটা আমি আগেই বলেছি, আগামী কার্য দিবস থেকে ব্যাংকের পাশাপাশি জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো এগুলো বাড়া শুরু করবে এবং মার্কেট একটা পজিটিভ ধারায় এখান থেকে মানে প্রত্যেকটা ইনভেস্টর আগামী কার্য দিবস নেক্সট উইক সবাই খুশি থাকবে, মার্কেট অত্যন্ত ভালো যাবে আগামী কার্য দিবস থেকে, রোববার থেকে। তো আমরা আবার একটু চার্টে আসি, সেটা হলো যে ডিএসইএক্স ইন্ডেক্সের, যেটা হলো এখানে আমাদের এখন আমরা যে সাপোর্ট যেটা বলে সেটা আমরা পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই আমাদের রেখা আছে এখানে। এখান থেকে আমরা এখন দেখব পাঁচ হাজার নয়শো চব্বিশ পয়েন্ট পার হয় কিনা। যদি এখান থেকে পাঁচ হাজার নশো চব্বিশ পয়েন্ট পার হয়ে যায়, তারপর আমরা ওয়েট করব ছয় হাজার দুশো ষোলো পয়েন্ট পার হয় কিনা। তো আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের যে একটা ভিউ যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো পাঁচ হাজার ছয় হাজার দুশো ষোলো, এই ভেরিয়েন্টটাও সে ভেঙে ফেলে উপরে উঠে যাবে মার্কেট। তো এটার জন্য শুধু ব্যাংক নয়, জুন ক্লোজিং এবং অন্যান্য শেয়ারগুলো মার্কেটে পজিটিভ ট্রেন্ডে আসবে এবং প্রত্যেকটা ইনভেস্টরের জন্য একটা ভালো সপ্তাহ যাবে আগামী সপ্তাহটা। তো গত কার্য দিবসে আমি যেটা বলেছিলাম, যেটা জোর করে ইন্ডেক্স ফল করালে ইন্ডেক্সটাকে আপনি ওই পর্যায়ে আপনি রাখতে পারবেন না, কারণ মার্কেট মার্কেটের গতিতে বাড়বে। তো সেই অনুযায়ী আজকে মার্কেট মার্কেটের গতি পেয়েছে এবং আগামী কার্য দিবস থেকে মার্কেট তার যে পুরো গতি, যে সম্পূর্ণ তার যে গতি আছে মার্কেট ওই গতি শো করবে। এবং মার্কেটের যে এই কিছুদিন আগে আমরা যে দুই হাজার কোটির ভলিউম দেখেছিলাম, টার্নওভার দেখেছিলাম দুই হাজার কোটি, সে দুই হাজার কোটির টার্নওভারও আগামী সপ্তাহে আমরা দেখব এটা ভেঙে ফেলবে। তো আজকের আলোচনায় এতটুকুই, ধন্যবাদ।